আগামী 5ই মার্চ তোমাদের উচ্চ মাধ্যমিক 2025 যে সমস্ত পরীক্ষার্থীরা রয়েছে তোমাদের ইংরেজি পরীক্ষা রয়েছে। তো ইংরেজি পরীক্ষার আগে সকলের কিন্তু বেশ চিন্তা রয়েছে যে আমরা কি করে পরীক্ষা দেব, বা অনেকেই কিন্তু ইংরেজিতে বেশ দুর্বল। তো তার জন্য কোন কোন প্রশ্নগুলো শুধুমাত্র পড়ে গেলে আমরা ইংরেজিতে কমন পাবো বা ভালো করে লিখে আসতে পারবো, তো তার জন্য কিন্তু তোমাদের আজকে এই ভিডিওটি নিয়ে এসেছি। তোমাদের প্রোজ, পোয়েম এবং যে ড্রামা রয়েছে প্রপোজাল, এই তিনটি পার্ট থেকে তোমাদের যে বড় প্রশ্নগুলো পাঁচের করতে হবে, তো তার কিছু বেশ সাজেস্টিভ টাইপ কিছু কোশ্চেন আমি আজকে এই ভিডিওতে তোমাদেরকে বলে দেবো। তোমরা এই প্রশ্নগুলো যে একদিন ছুটি রয়েছে সেই ছুটির মাঝখানে কিন্তু এই প্রশ্নগুলোকে প্রস্তুত করে নাও। তো তার আগে বলে দিই যে ভিডিওটি তোমরা স্কিপ না করে গোটাটাই দেখবে, সমস্ত প্রশ্নগুলোকে নোট ডাউন করে নাও এবং ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার ও অবশ্যই লাইক করবে। আর যারা চ্যানেলটিতে নতুন এসেছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশের বেল আইকনটিকে প্রেস করে রাখবে। তো চলো এবার আসা যাক যে তোমাদের কয়টি বড় প্রশ্ন করতে হয়। তো তোমরা সারা বছর ধরেই পড়েছো এবং জেনেছো যে ইংরেজি পরীক্ষার ক্ষেত্রে তোমাদের যে ব্রড প্রশ্ন পূর্ণমান 6-এর, সেক্ষেত্রে কিন্তু তোমাদের 5টি বড় প্রশ্ন লিখতে হয়। প্রোজ পার্ট থেকে আমরা জানি আমাদের মোট 4টে প্রোজ রয়েছে, তো 4টে প্রোজ থেকে কিন্তু 4টে বড় প্রশ্ন থাকে, যে কোনো দুটো তোমাদেরকে করতে হয়, সেখানে কিন্তু অপশনাল রয়েছে। সেম একই রকম ভাবে আমাদের যে ভার্স বা পোয়েম পার্ট রয়েছে সেখানেও কিন্তু আমাদের 4টে কবিতা রয়েছে, সেখান থেকেও 4টে প্রশ্ন থাকবে, যে কোনো দুটো তোমাদেরকে উত্তর করতে হবে। এবং আমাদের যে ড্রামা পার্টটি রয়েছে সেখানে যা the proposal বলে যে ড্রামাটি রয়েছে, তো দ্য প্রপোজালে কিন্তু আমরা সেখান থেকে 3টে প্রশ্ন পাবো, সেক্ষেত্রে কিন্তু যে কোনো একটি প্রশ্নের উত্তর আমাদেরকে করতে হবে। তো চলো এবার কোন কোন প্রশ্নগুলো আমরা ভালো করে পড়বো। এবার দেখো আরেকটা কথা সবার আগে বলে রাখি যে প্রশ্ন কিন্তু বিভিন্নভাবে ঘুরে আসতে পারে, বিভিন্নভাবে ঘুরিয়ে ফিরিয়ে দিতে পারে, কিন্তু যেই কোনো একটি সেন্টেন্সের ওপরে প্রশ্নটা থাকবে সেই সেন্টেন্সগুলো সব থেকে গুরুত্বপূর্ণ। তো আমি বেশ কিছু সেই গল্প বা কবিতার সেন্টেন্সগুলো থেকে আমি কিছু প্রশ্ন বলে দিচ্ছি বা সেই সেন্টেন্সগুলোকে উল্লেখ করে দিচ্ছি, তোমরা সেই সেন্টেন্সের ওপরে যে প্রশ্নগুলো হতে পারে সেগুলো কিন্তু তৈরি করে নাও। আর এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ, তোমরা একদিন ছুটির মাঝখানে কিন্তু অবশ্যই এগুলোকে কমপ্লিট করবে। তো সবার প্রথমে আসি যে আমাদের প্রোজ পার্টটি রয়েছে। প্রোজ পার্ট বলতে আমাদের গল্প, এখানে আমাদের 4টে গল্প রয়েছে, the ice habit, strong roots, thank you ma'am এবং থ্রি কোশ্চেন। তো 4টে গল্প থেকে আমি কিছু কিছু প্রশ্ন বলে দিচ্ছি বা সেই গল্পের কিছু লাইনগুলোকে বলে দিচ্ছি, যে লাইনগুলো বেশ গুরুত্বপূর্ণ, সেই লাইনগুলো থেকে কিছু প্রশ্ন কিন্তু তোমাদের আসতে পারে। তো সবার প্রথমে the ice habit, the ice habit থেকে তোমরা অবশ্যই পড়বে she was an interesting girl, she was an interesting girl, এই লাইনটি কিন্তু খুব ভালো করে পড়বে। এই লাইনটি দিয়ে যে প্রশ্নগুলো হতে পারে সেই প্রশ্নগুলোকে তোমরা তৈরি করো। 2 নম্বরে but they were of no use to her, কিন্তু এগুলো তার কোনো ব্যবহারে লাগতো না, অর্থাৎ সেই মেয়েটির যে চোখগুলো তার কোনো ব্যবহারে লাগতো না, সেই কথাটি কিন্তু বলা হয়েছে। 3 নম্বর few girls can resist flattery, এই লাইনটি। 4 নম্বর yes October is the best time, অর্থাৎ অক্টোবর মাসে মুসৌরির যে হিল এরিয়াগুলো কতটা সুন্দর হয় সেটা কিন্তু আমাদের ন্যারেটরের যে চোখে দেখা সেই জায়গা থেকে বিভিন্ন রকম প্রশ্ন কিন্তু তোমাদের আসতে পারে। এবারে সেই স্ট্রং রুটস, স্ট্রং রুটস থেকে তোমরা প্রথমেই পড়বে his answer filled me with a strange energy and enthusiasm, 2 নম্বর, I normally ate with my mother, এই প্রশ্নটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ যে আমি আমার মার সাথে সাধারণত খেতাম। এখানে প্রশ্ন আসতে পারে যে কে কার মায়ের সাথে খেতেন, তার মায়ের নাম কি এবং তার মা তাকে কিভাবে খেতে দিতেন বা কি কি খেতে দিতেন। এই প্রশ্নগুলো কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে বিভিন্ন টার্মসে দিতে পারে, তোমাদেরকে বুঝে উত্তরগুলো করতে হবে। 3 নম্বর, my parents were widely regarded as an ideal couple, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই তিনটে প্রশ্ন পড়লেই আশা করি যে এই জায়গা থেকে তোমরা কমন পেয়ে যাবে। 3 নম্বর গল্প আমাদের রয়েছে thank you ma'am. Thank you ma'am থেকে তোমরা অবশ্যই পড়বে you gonna take me a jail. 2 number, I would teach you right from wrong. 3 number, she was a large woman with a large purse, খুবই গুরুত্বপূর্ণ এই তিনটে প্রশ্ন। 3 কোশ্চেন থেকে তোমরা যদি পড়ো তাহলে অবশ্যই পড়বে I have come to you wise hermit to ask you to answer 3 questions, এই লাইনটি দিয়ে। 2 নম্বর একটা প্রশ্নই আমি বলে দিচ্ছি, এই 2 নম্বর প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ, ভালো করে দেখে যাবে এই প্রশ্নটি। Where did the hermit live? হারমিটটি কোথায় বাস করতো? What did the Tsar do to meet the hermit and why? এই হারমিটের সাথে দেখা করার জন্য জার কি করেছিলেন এবং কেনই বা করেছিলেন? এবং 3 নম্বর, what was the hermit doing when the Tsar met him? Hermit কি করছিলেন যখন জার তার সাথে দেখা করতে গিয়েছিলেন? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই প্রশ্নটা তোমরা কিন্তু রেডি করে যাবে। 3 নম্বর, forgive me, who is the speaker, why did the speaker beg forgiveness? যে আমাকে ক্ষমা করে দাও বক্তাকে, এবং বক্তা কেনই বা ক্ষমা চেয়েছেন? এই প্রশ্নগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তবে বলে রাখা ভালো, তোমাদের চারটে গল্প থেকে যেহেতু চারটে প্রশ্ন থাকবে, তার জন্য চারটে গল্প তোমরা যদি না কমপ্লিট করতে পারো, যে কোনো দুটো গল্প খুব ভালো করে তোমরা তৈরি করো। দুটো গল্প থেকে দুটো বড় প্রশ্নই লিখতে হবে, তার জন্য যে কোনো দুটো প্রোজ তোমরা ভালো করে রিডিং ভালো করে পড়ে যাও, যেন সেখান থেকে উত্তর করতে পারো। এবারে আমরা আসি পোয়েম পার্টে। পোয়েম পার্টের প্রথম যে কবিতাটি সেটা হচ্ছে অন কিলিং এ ট্রি। এখান থেকে তোমরা প্রথমেই পড়বে, এবছরের খুব গুরুত্বপূর্ণ, justify the title of the poem on killing a tree. অর্থাৎ আমাদের যে টাইটেল রয়েছে অন কিলিং আ ট্রির যে টাইটেল, সেই টাইটেলটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবছরের নামকরণের সার্থকতা। 2 নম্বর, the root is to be pulled out of the anchoring earth, খুবই গুরুত্বপূর্ণ। 3 নম্বর, and then it is done, খুবই গুরুত্বপূর্ণ। কবিতার একেবারে লাস্ট লাইনে রয়েছে যে এইভাবে এটি সম্পন্ন হলো। কি সম্পন্ন হলো? গাছকে হত্যা করার কাজ সম্পন্ন হলো। 2 নম্বর কবিতা অ্যাসলিপ ইন the valley. এখান থেকে তোমরা দুটো প্রশ্ন পড়লেই কিন্তু আশা করছি এবছরে কমন পেয়ে যাবে। প্রথম প্রশ্ন, his smile is like an infant's, খুবই গুরুত্বপূর্ণ যে কার হাসিটি শিশুদের মতো, কেনই বা শিশুদের মতো ছিল, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। 2 নম্বর, describe Rimbaud's attitude to war in the poem Asleep in the Valley, অর্থাৎ যুদ্ধের প্রতি আমাদের কবির যে মনোভাব অথবা ফিউটিলিটি অফ ওয়ার, এই ধরনের বিভিন্নভাবে ঘুরিয়ে ফিরিয়ে এই প্রশ্নটি কিন্তু এবার পূর্ণমান পাঁচের পূর্ণমান এইভাবেই কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে আমাদের পূর্ণমান 6-এর অ্যাসলিপ ইন the valley থেকে ডিরেক্ট প্রশ্নই কিন্তু এবছর আসতে পারে। এরপরে তোমরা যদি 3 নম্বর কবিতা shall I compare thee to a summer's day, William Shakespeare যদি এই সনেট থেকে তোমরা লিখতে চাও বা এই সনেটটি যদি ভালো করে পড়ে যেতে চাও, সেখান থেকে তোমরা অবশ্যই প্রথম প্রশ্নটি পড়বে, thou art more lovely and more temperate, এই লাইনটি দিয়ে যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো কিন্তু দেখে যাবে। 2 নম্বর, but thy eternal summer shall not fade, এই দুটো প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ। এই দুটো প্রশ্ন পড়লেই আশা করছি এখান থেকে কিন্তু তোমাদের পরীক্ষার প্রশ্নপত্র তোমরা দেখতে পাবে। 4 নম্বর কবিতা the poetry of earth, the poetry of earth থেকে তোমরা অবশ্যই পড়ে যাবে এ ভয়েস will run, এই লাইনটি দিয়ে যে প্রশ্নগুলো রয়েছে। 2 নম্বর, প্রশ্নটি আমি কিছুটা বলছি যে when all the birds are faint, যখন সমস্ত পাখিগুলো মূর্ছা গিয়েছিল। যেমন প্রশ্ন থাকতে পারে how are all the birds faint, কি করে পাখিগুলো মূর্ছা গিয়েছিল, কোন সময়ে মূর্ছা গিয়েছিল, এইভাবে কিন্তু ঘুরিয়ে আসতে পারে। 3 নম্বর প্রশ্ন, he takes the lead, খুব গুরুত্বপূর্ণ এই কবিতা থেকে। He takes the lead, who takes the lead, when does he takes the lead, কে নেতৃত্ব দিয়েছিল, কখন বা নেতৃত্ব দিয়েছিল। এই ধরনের প্রশ্নগুলো কিন্তু তোমাদের এবছর পরীক্ষায় কিন্তু আসতে পারে। তোমরা এই পোয়েমের পার্ট থেকে এই কয়েকটি প্রশ্ন যদি রেডি করে যেতে পারো, অবশ্যই কিন্তু এখান থেকে তোমরা কমন পেয়ে যাবে। এবারে আমি আসি প্রপোজাল, অর্থাৎ ড্রামা পার্টে। ড্রামা পার্টে তোমাদের তিনটে প্রশ্ন থাকে, যে কোনো একটি লিখতে হবে। এবছরের জন্য তোমাদের খুবই গুরুত্বপূর্ণ, জানো যে ক্যারেক্টার কিন্তু দুটোর মধ্যে হয়তো বা একটি ক্যারেক্টার আসবে, অর্থাৎ আমাদের এই এখানে যে ক্যারেক্টার রয়েছে লোমভ এবং নাতালিয়া, এই লোমভ এবং নাতালিয়ার যে ক্যারেক্টার তার মধ্যে যে কোনো একটি ক্যারেক্টার কিন্তু আসতে চলেছে। তোমরা এই দুটো ক্যারেক্টার যদি ভালো করে পড়ে যাও তাহলেও কিন্তু একটি ক্যারেক্টার অবশ্যই পেয়ে যাবে। এছাড়া তোমরা যদি আরো কয়েকটি প্রশ্ন দেখে যাও যেগুলো তোমাদের পার্ট করে থাকে, যেমন ব্রিং হিম ব্যাক, অর্থাৎ তাকে ফেরত নিয়ে আসো, ন্যাটালিয়ার যে উক্তি তার বাবার প্রতি লোমভকে ফিরিয়ে আনার জন্য, এই প্রশ্নটিও খুব গুরুত্বপূর্ণ। তার সাথে আরেকটি যেটি সুবুকুব তার মেয়ে নাতালিয়াকে বলেছিলেন যে go there's a merchant come for his goods, অর্থাৎ যাও একজন ব্যবসায়ী তার মালপত্র নিয়ে এসেছে। অর্থাৎ এখানে যে বিয়ের প্রস্তাব দিতে এসেছিল লোমভ, সেই প্রশ্নটিকে কিন্তু এখানে দেওয়া হয়েছে। এই প্রশ্নটিও এবছরের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো এই যে গেল তোমাদের 5টা মোট ব্রড প্রশ্ন করতে হয় পূর্ণমান 6। এই কয়েকটি প্রশ্ন পড়লেই কিন্তু বা রেডি করে গেলেই তোমরা কিন্তু এই প্রশ্নগুলো থেকে এবছরে অবশ্যই তোমরা কমন পেয়ে যাবে।